হ্যালো এভরিওয়ান, তো এখন কি বলবো আমি বুঝতে পারছি না, সকাল গুড মর্নিং বলবো না কি বলবো, কারণ এখন বাজে রাত একটা। তো এখন আমি আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছি, কারণ ও একদমই ঘুমোতে চাইছে না, মানে ঘুমটা আসছে কিন্তু যখনই বিছানায় শোয়াচ্ছে তখনই উঠে যাচ্ছে। তো দেখো ওই জন্য আর কি করবো, বাইরে নিয়ে এসে এরকমভাবে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াচ্ছি। আর আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই এরকম এই সময়টাতে এই, এই ধরনের ডেলি রুটিনই চলে। রাতের বেলা ঠিক করে ঘুম হয় না, বাচ্চা যতক্ষণ না না ঘুমোচ্ছে নিজের একটা অস্বস্তি হয় যে ছেলেটা ঘুমোচ্ছে না, আমি কী করে ঘুমোবো, মানে ঘুম তো হয়ই না। তো দেখো তার মধ্যেও আমি চেষ্টা করছি যাতে ওকে ঘুমটা পাড়াতে পারি। দেখতেই পাচ্ছ ওর চোখটা হাফ হাফ খোলা, তো ভালো করে ঘুমোতে পারছে না। আর এখানে মা কিন্তু শুয়ে পড়েছে, কারণ মাকে সকালবেলায় তো ধরো স্কুলে যেতে হবে। তাই আমি মাকে বললাম তুমি শোও, আমি চেষ্টা করে দেখছি, যদি না পারি তখন তোমাকে ডাকবো। তো দেখো ফাইনালি ঠাকুরের ইচ্ছায় ও ঘুমিয়েছে। তো এতটাই আস্তে আস্তে ওকে শোয়াচ্ছি যাতে ও কোনোভাবে উঠে না যায়, একটুখানি আওয়াজ হলে বা একটুখানি নড়াচড়া ওর মানে ওর অস্বস্তি হলে না ও উঠে যায়, এতটাই ওর ঘুম পাতলা। তো ভালো করে যেভাবে ছিল আমি আর আলাদা করে ওকে যে একটুখানি জামাটা নামাবো, একটুখানি অন্য ঢাকা দেবো, সেসব আর ও, ও আমাকে সময় দেবে না। তো সেই জন্য আমি যেভাবে ও ছিল সেভাবেই আমি জাস্ট একটুখানি হাত পাগুলো সোজা করে রেখে দিচ্ছি, কারণ সারা রাতের ব্যাপার তো, ধরো আমি ঘুমিয়ে যাব তো কখন যদি হাত পা মুড়ে যায়, সেজন্য ওকে একটু এদিক ওদিক করে তারপরে তোমার শুয়ে দিলাম। তো দেখো ও শুয়ে পড়েছে, এখন আমিও ওর পাশে শুয়ে যাব, কারণ একটা বাজে, তো এরপর আবার আমার কখন নাইট ডিউটি শুরু হবে জানি না। তো চলো, তো গুড মর্নিং, এখন সকাল হয়ে গেছে, এখন আমি একদম আবার চলে এসেছি তোমাদের সামনে। এখন মোটামুটি ওই আটটা মতন বাজছিল, পরে আমি দেখেছি ঘড়িটা আটটা মতন বাজছিল। তো এই যে দেখো পুচকু কিন্তু এখনও ঘুম উঠে গেছে, ও ঘুমায়নি, মানে আবার সকালবেলার ডিউটি আমার স্টার্ট হয়ে গেছে। তো সকালে ওকে খাওয়ানো হয়ে গেছে। দেখো ওর বোতলটা আমি আবার স্টেরিলাইজ করে নেবো, ওকে একটু পরিষ্কার করিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওর কান পরিষ্কার করার ইয়ারবাডস বেবি হাগের, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। তো দেখো এটা দিয়ে ওর কানটা ভালো করে পরিষ্কার করে দিলাম, আর ভালো করে ওকে মুখ টুক মুছিয়ে জামা চেঞ্জ করে দিলাম, কারণ এটা তো আমার সকালে ডেলি রুটিন, ওকে একটু ফ্রেশ করে দিলে তারপর আমি সব কাজ করতে পারি, আর আমার নিজেরও ভালো লাগে। তো এই যে দেখো এখনও মশারিটা তুলিনি, তো এরপর মশারি তুলবো। ওর খাবারের জল টলগুলো আমি সব যেখানে রাখা থাকে সেখানে রেখে দিচ্ছি, কারণ যখন রাতের বেলা শুই তখন হাতের সামনে নিয়ে শুই। তো এরপর যে টেবিলের মধ্যে ওর জিনিসপত্র রাখা থাকে, মাথার সামনে যে টেবিলটা রয়েছে জানলার কাছে, ওইটাতে আমি সমস্ত রেখে দেবো। আর এই যে বোতলটা আমি রাখতে গেলাম, এটা এখন স্টেরিলাইজ মাসি করে দেবে, আমি রেখে দিয়ে ধুয়ে চলে এলাম। তো যখন প্রেগনেন্ট ছিলাম তখন রাতের বেলা আমার এত ঘুম পেত, এত ঘুম পেত যে আমি মানে অর্ধেক দিন আমি ঘুমিয়ে ঘুমিয়েই কাটাতাম। না আমার ঘুমটা খুব একটা কম ছিল না। তো আমাকে সবাই বলতো দেখতিস দেখছিস তুই এখন ঘুমাচ্ছিস তো পরে তোর বাচ্চা তোকে এত জ্বালাবে যে তোর আর ঘুম হবে না। তো এখন ভাবছি সবার কথাটাই ঠিক। কিন্তু কি বলতো, বাচ্চা যদি না ঘুমোয় তাহলে দেখবে মায়েরও ঘুম আসে না। আর দেখো এখানে আমি এখন ওর কাঁথাগুলো মানে ওর যে বিছানাটা চেঞ্জ করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, মানে ওর পোর্শনটা করবো না, কারণ ও তো শুয়ে আছে, এখন ওর পোর্শনটা করবো না, বাকিটা এখন আমি করে দেবো।
এতদিন সবাই বলে, মানে সবাই বলতো বা এখনও বলে যে মা হওয়া মুখের কথা নয়, মা হওয়া কিন্তু সহজ নয়। মা হতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু কষ্ট সহ্য করতে হয়। তা এখন নিজের মানে নিজের সন্তান হওয়ার পর থেকে না সেটাই এখন বারবার ফিল করছি যে সত্যি বড়রা যখন বলতো বা যখন বলে সেটাই কিন্তু একদমই সত্যি কথা। আগে যখন মা হয়তো কোনো কারণে মা টেনশন করছে, আমি হয়তো বলছি তোমার এত টেনশন করার কী আছে, আমি তো মানে ধরো টিউশন থেকে আসতেই দেরি হলো, আগেকার কথা বলছি, টিউশন থেকে আসতে দেরি হলো, মা হয়তো টেনশন করছে, আমি তোমার এত টেনশন করার কী আছে, এই তো আসছি তো। তো মা তখন একটাই কথা বলতো বারবার যে যখন নিজে মা হবি তখন বুঝবি যে মায়ের টেনশনটা কী ধরনের হয়। বাবার টেনশন এক ধরনের, বাবার চিন্তা বাবার ভাবনা আরেক মানে এক ধরনের, আর মায়ের টেনশন মায়ের চিন্তা ভাবনা আরেক ধরনের। তো দুটো কখনোই এক নয়। হ্যাঁ, মা বাবা মা বাবাই হয়, সেটা একদমই মানে বাস্তব সত্যি কথা। কিন্তু মায়ের চিন্তাধারা, মায়ের টেনশন, মায়ের ভাবনা একটা তার সন্তানকে নিয়ে এসে ছোটো থেকে বড় যতদিনই হোক, যতদিন সন্তান যেমনই থাকুক বড়, এখন আমি বড় হয়েছি এখনও কি মায়ের টেনশন কিছু কম আছে আমার? তা নয়, সবটাই আছে। তো এগুলোই এখন ভাবি যে সত্যি নিজের যতক্ষণ না নিজের মানে নিজে যতক্ষণ না জিনিসটা ফিল করছি বা ফিল করব ততক্ষণ কিন্তু এই জিনিসটা বুঝতে পারবো না। এখন ধরো ও এখন এতটাই ছোট, এখন আমি যে ওর সাথে লাইফস্টাইলটা কাটাচ্ছি, ও যখন আরও বড় হবে তখন ওর লাইফস্টাইলটা আবার চেঞ্জ হয়ে যাবে। যখন ওকে স্কুলে পড়াবো, যখন ওকে বাইরে টিউশন দিতে যাব, তখন ওর সাথে আবার অন্যভাবে ট্রিট করতে হবে, মানে আরেক ধরনের তখন নতুন টেনশন শুরু হয়ে যাবে। তো সত্যি মা হওয়া একদমই সহজ কাজ নয়। মা হতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়। প্রেগনেন্ট অবস্থা থেকেই সেটা সহ্য করেছি। তবে ভগবানের ইচ্ছে আমার প্রেগনেন্সির সময় এমন কিছু প্রবলেম হতো না। আমি তোমাদের আগেই বলেছি যে সেরকম খুব একটা আমার কষ্ট হতো না, কিন্তু তা হলেও কিছু তো হয়েছে, একদমই তো না হওয়া হয়নি। তো এখনও পরে যখন ওকে পেলাম, হাতের কাছে পেলাম, তখনই মনে হলো যে না, সমস্ত কষ্টের মানে এটাই একটা অবসান। যখন নিজের সন্তানকে চোখের সামনে, মুখে, হাতের সামনে দেখা যায়, তখন সব কষ্ট কিন্তু একদম জল হয়ে যায় ধুয়ে। তো এটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম নিজের ফিলিংসের কথাটা। তো ওকে ওইদিকে রেখে আমি মাসির কাছে রেখে দিয়ে এখন ভালো করে চুল টুলটা একটু আঁচড়ে নিচ্ছি, কারণ এভাবে তো চলতে হবে, মানে সারাক্ষণ ওর সাথেই আছি ধরো, তো নিজেকেও একটু সময় দিতে হবে। এখন তো নিজের জন্য আর সময়ই পাচ্ছি না, ওই কোনো রকমে যেটুকু না হলে নয় সেটুকুই। একবার জাস্ট পার্লারে গিয়ে সময় করে একটুখানি আইব্রোটা প্লাক করে এসেছিলাম আর চুলটা একটুখানি ছোটো করে এসেছিলাম, বাস এই তো আমার হয়ে গেছে। এরপর থেকে এভাবেই চলছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা না, যখন যেরকমভাবে সময় তখনই সেরকমভাবে চলা উচিত। তো ওইদিকে ফ্রেশ হয়ে একটুখানি চাটা আমি গরম করে নিচ্ছি আমার জন্য, কারণ মাসি তো ওকে ধরে আছে, মাসি আমাকে দিতে পারবে না। তো এই যে দেখো এই জায়গাটা একটু অন্ধকার আসছে, কারণ লাইটটা ঠিক মতন পড়ছে না তো, আর ওই জানলাটা আমাদের খোলা হয় না, এতটাই মানে ওই হাওয়াটা আসে সামনের দিক থেকে, সেজন্য খুব একটা জানলাটা খোলা হয় না।
তো প্রেগনেন্সির সময়তে না সকালবেলার এই চাটাও আমি খেতাম না, কারণ ডাক্তার বলেছিল একবারই চা খেতে, মানে চা কফিটা তো বারণই করে, তবে চাটা আমাকে বলেছিল খাবে, অসুবিধা নেই। তো একবারই আমি সন্ধ্যাবেলা একটুখানি চা খেতাম, তখন সন্ধ্যাবেলা চা মুড়ি এত সুন্দর জুত করে আমি খেতাম, মানে খুব ভালো লাগতো। কিন্তু সকালবেলা ওই একটা দুধের সাথে পাউডার দিয়েছিলো, প্রোটিন পাউডার, তো সেটাই একদম পুরো টানা ন মাস, মানে সেটা ওই তিন মাস থেকে দিয়েছিল, একদম ন মাস অবধি খেয়েছি। ন মাস না, তার দু এক মাস আগে ছেড়ে দিয়েছিলাম, ওয়েটটা একটু বেশি বেড়ে গেছিলো, সেজন্য ডাক্তার মানা করে দিয়েছিলো। তো এখন এই যে প্রেগনেন্সির পর থেকে কি সুন্দর চা বিস্কুট খাচ্ছি, খুব মজা লাগছে। আর আমার প্রিয় দুটো বিস্কুট দেখলে, তো দুটোই এখন চায়ের সাথে খেয়ে নেবো। তো আজকে সকালবেলায় ভাইকে বলেছিলাম, ভাই একটু কচুরি এনে দিবি, কারণ অনেক দিন ধরে আমার কচুরি খেতে ইচ্ছা করছে। আর সবাই তো জানো যে প্রেগনেন্সিতে এইসব বাইরের খাবার খুব একটা খাওয়া যায় না, তবে অনেকে খায়, আমি খুব একটা খাইনি, ওই চপ সিঙ্গারাই খেতাম তাও মাঝে মধ্যে। তো সেই জন্য আজকে ইচ্ছে হলো খুব কচুরি খাওয়ার। আর আমাদের এখানে যে দোকানটা থেকে কচুরিটা ভাইকে দিয়ে আনা করালাম, কচুরিটা দারুণ খেতে হয়, খুব সুন্দর, আর একদম গরম গরম ভাই নিয়ে এসছে ভাজিয়ে, তো আরও বেশি করে ভালো লাগছে। তো এখানে মাসি এখন সবাইকে দিচ্ছে প্লেটে প্লেটে করে। তো কচুরি আজকে বেশ মজা করে অনেকদিন পর খাবো, <laughs> কারণ বাইরের খাবার খাওয়াগুলো একদমই বন্ধ হয়ে গেছিলো আমার। সবারই খেতে বন্ধ হয়, কারণ বাইরের খাবারটা ওই সময় না খাওয়াটাই, যতটা সম্ভব না খাওয়াটাই ভালো। তবে আমার কি মনে হয় বলো তো, তখন বরং খাওয়া যায়, কিন্তু এই বাচ্চা হওয়ার পরে না বেশি করে অসুবিধা হয়, কারণ বাচ্চা মায়ের ব্রেস্ট ফিড করে, তো সেই জন্য মা যদি বাইরের উল্টোপাল্টা খাবার খায় না, তাহলে কিন্তু বাচ্চার শরীরের কষ্ট হবে, মানে ওদের পটির প্রবলেম হবে, তারপরে বমিটিং হবে, যেগুলো হয় আর কি সবাই বলে। কিন্তু তাও এখন টুকটাক খাচ্ছি, কি করবো আর, মানে লোভ সামলাতে পারছি না। তো এই যে দেখো আমি এখন মন ভরে কচুরিটা খেয়ে নিলাম। তো এখন একটুখানি অনেকটা বেলা হয়ে গেছে, দুপুর দিকে আমি চলে এসেছি আবার দেড়টা নাগাদ। স্নান টান আমার কমপ্লিট। আর বাইরের ওয়েদারটা আজকে দেখো, মানে একদম পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়েছে, মানে আবার সেই বর্ষা দুদিন তিন দিন এতটাই গরম ছিল এখানে, প্রচণ্ড গরম ছিল। তো সেই গরম থেকে বাঁচতে আবার ভগবান আমাদের একটুখানি বৃষ্টির মুখ দেখিয়েছে। আর একদমই মেঘলা ওয়েদার, কারণ আবার বৃষ্টিটা হতে পারে। তো আমার স্নান টান সমস্ত কমপ্লিট। আর এই যে নাইটির হাতাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো প্লিজ ইগনোর করো, কারণ আমি যখন প্রেগনেন্ট ছিলাম এত আমার গরম করতো, তো নাইটিগুলো তখন আমি আর ওই দোকানে দিয়ে যে চেঞ্জ করাবো সে আর আমার, মানে দোকানে দিয়ে যে একটুখানি হাতগুলো কাটাবো সে আর আমার সহ্য, মানে ধৈর্য ধরেনি। আমি ঘরেই তখন ওই কাঁচি দিয়ে যেভাবে হোক কেটে ফেলেছি, কারণ এত গরম করতো। আর এই নাইটির হাতাগুলো মানে গ্লাস হাতা ছিল। তো এইখানে দেখো এখন আমি একটুখানি দুপুরের খাবার খেয়ে নিচ্ছি, আমি আর ভাই। আজকে ডিম টিম হয়েছে, আর দেখতেই পেলে কী কী রান্না হয়েছে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার চলে এসেছি একদম সন্ধ্যাবেলায় তোমাদের সাথে। তো আবার এই যে একটুখানি চুল টুল আঁচড়ে নিচ্ছি, কারণ এই সন্ধে সকাল রাত এই তিন বেলায় আমি চুল আঁচড়াই, মাঝখানে স্নান করে একবার চার পাঁচবার চুলটা আঁচড়াই। তো আজকে দুপুর থেকে একদমই ঘুম হয়নি, কারণ আমার ছেলেটা একদমই ঘুমোতে দেয়নি। ও শুধু মানে সে তিনটে সাড়ে তিনটে থেকে উঠেছে, তারপরে শুধু কান্না করছে, মানে কান্না মানে কি বলতো, শুধু বলছে আমাকে কোলে নিয়ে ঘোরাও, মানে ওকে শুধু কোলে নিয়ে ঘোরাতে হবে, ওকে গল্প করতে হবে ওর সাথে, শোয়ালেই কান্না। এই দেখো মা ওর সাথে একটুখানি খেলা করছে, ওর এই একটা ফুলঝুরি টাইপের আছে যেটার মাথাটা কোথায় হাওয়া হয়ে গেছে।
এই তলাটা পড়ে আছে, তো এটাই এখন মা ওকে একটুখানি কি খেলাচ্ছে, আর আমরা এখানে বসে আছি সন্ধ্যাবেলায় এই যে। আর সন্ধ্যাবেলায় আজকে চা বিস্কুট আর সকালে কচুরি এনেছিলাম না, তো একটা করে কচুরি রেখে দিয়েছিলাম যে চা দিয়ে খাবো কেমন লাগে দেখবো, তো দারুণ লাগছিল। তো কোনো রকমে একটু আধ ঘন্টা এক ঘন্টা মতন শুয়েছিলাম, কারণ দুপুর দিকটাতে মা ধরো পড়াতে যায়, মাসিও একটুখানি রেস্ট নেয়, তো আমি ওকে দেখি, তো সেজন্য একদমই আমি আজকে মানে ঘুমোতে পারিনি, তো সেজন্য একটুখানি শুয়ে নিলাম। তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আবার চা খেলাম। তো এখন চলে এসেছি আবার রাত্রেবেলা, এখন প্রায় সাড়ে এগারোটা বাজছে। বাচ্চাটা একদম সন্ধ্যে থেকেও আমাকে ঘুমোতে দেয়নি আজকে, ছেলেটা আমাকে খুব প্রবলেম করেছে, পারেশান করেছে। তো কী আর করবো, ছোটো বাচ্চা, ওকে নিয়ে এভাবেই থাকতে হবে, কিছু করার নেই। তো রাত্রের খাবার দাবার একদম কমপ্লিট, দেখে বুঝতেই পারছো ঘুমে চোখ ঢুলু ঢুলু। তো ঘুমিয়ে পড়বো এবার, আর ব্লগটা এখানেই এন্ড করবো। কেমন লাগলো জানিও। ছোটো বাচ্চা নিয়ে কাজ হয়তো ভালোভাবে শেয়ার করতে পারছি না, তাও সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতন টাটা।